আসলে মৌলভীবাজার আমার দাদি বাড়ি, হ্যাঁ, তো আমার বাবাও ছোটবেলা থেকে ওখানেই বড় হয়েছেন, মৌলভীবাজার হবিগঞ্জ, এবং আমার দাদি ওখানকার এমপি ছিলেন চার চার মেয়াদে। তো অত বেশি আমি বলতে পারি না, তো আমি বলতে চাই যে আমি সিলেটি বুড়ি, আমার বই একটা কিনুন আপনারা, আপনারা আমার বই কিনুন, আমার সহযোগিতা করুন।
Thank you, thank you, thank you.
এবারে বই মেলায় আমার তিনটি বই প্রকাশিত হওয়ার কথা ছিল, দুটি অলরেডি মেলায় চলে এসেছে। একটা হচ্ছে বন্দিনীর দ্বিতীয় খণ্ড, শব্দশৈলী প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে, আর আরেকটি অবেলায় বেলা, ওটা রয়্যাল পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। আসলে এক তিনটা বা চারটা বই লিখে কেউ লেখক হয়ে যেতে পারে না। আমি মনে করি যে আমি এটা একটা জার্নি, আমি এই জার্নিতে পা রেখেছি, এখন কতদূর যেতে পারি এটা আমার পাঠক বলে দেবেন। তো আমি বলবো যে আমার লেখা পড়লে পাঠক মানে সিদ্ধান্ত নেবেন যে আমি কতদূর গিয়েছি, কতদূর হয়েছি। আসলে আমি যখন নেদারল্যান্ডস থেকে আসি এবং এখানকার স্কুলে ভর্তি হই, তো তখন আমি তখন আমি দেখেছি আমি বাংলায় ই করতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, এবং ওখান থেকে এসে আমাকে হায়ার ক্লাসে ভর্তি হতে হয়েছিল। তো তখন আমি ক্রমাগত খালি নজরুল এবং রবীন্দ্রনাথ পড়তাম, ক্রমাগত পড়তাম। তো তখন থেকে মনের মধ্যে একটা বোধ জন্ম নিয়েছে, তো লিখতাম। আমার মা আমাকে সবসময় উৎসাহ দিয়েছে লেখার জন্য। তো আমি ক্লাস এইটে বর্ষণমুখ সন্ধ্যা একটা রচনা লিখেছিলাম, ওটা পড়ে আমাদের টিচারের চোখে, বাংলা ম্যাডামের চোখে পানি চলে আসছিল। তো ছোটখাটো অনেক ঘটনার মাধ্যমে অনুপ্রাণিত হয়েছি। তবে সবচেয়ে বেশি আমার মনে হয়েছে যখন আমি কারাগারে গিয়েছি, কারাগারে কিন্তু কাগজ কলম ব্যবহার করা যায় না, তো আমার তখন মনে হয়েছে এই যে আমি আমার চোখে কারাগার দেখছি, এটা আমি মানুষকে জানাবো। তো একবার আমার কাছ থেকে কলমও কেনা, মানে কারাগারে কিন্তু কাগজ কলম ব্যবহারের নিয়ম নাই, তো আমার ব্যাগে একটা কলম ছিল, সেই কলমটা যখন কেড়ে নেওয়া হলো তল্লাশি করে, তখন আমি ভাবলাম এই কলমটাকে আবার আমি হাতিয়ার করে আবার আমি মানুষের সামনে দাঁড়াবো। আমি দেখছি যে সকলের আমার প্রতি যে যে পছন্দ বলেন বা ভালোবাসা বলেন, যাই বলেন না কেন, সেটা হচ্ছে আমি একটা ফাইটার। আমি জীবন যুদ্ধে কোথা থেকে পড়ে গিয়েছিলাম, কোথায় ছিলাম, পড়ে গিয়েছিলাম, আবার উঠে আমি যুদ্ধ করছি। আমার মনে হয় এই যুদ্ধটাই মানুষকে একটা পজিটিভ অনুপ্রেরণা, এবং যে কনফিডেন্স অর্জিত হয় সততা এবং জ্ঞানের মাধ্যমে। আমার এই জন্য আমি বলি যে পড়া, পড়ার কোনো বিকল্প নাই। আমি পড়ে গিয়ে উঠে দাঁড়াতে পেরেছি কারণ আমি অনেক পড়তাম। হ্যাঁ, আমার মেধাই আমার একমাত্র সম্বল, কারণ পৃথিবীতে সবকিছু কেড়ে নেওয়া যায়, কিন্তু মেধা কিন্তু কেউ কেড়ে নিতে পারে না। মেধা এবং পরিশ্রম করার ক্ষমতা, এটাই হচ্ছে সবচেয়ে বড়।